হ্যালো এভরিওয়ান, আমি saoni তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটা new blog. Bengali vlogger saoni চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome. তো এখন আমি পরে নিচ্ছি আলতা, যাব হচ্ছে পূজা মণ্ডপে। আর সন্ধেবেলা মোটামুটি খাবার করা হয়ে গেছে, লুদ ডালপুরি, আলুর দম এসব হয়ে গেছে, ভাই মিষ্টি এনেছে। আর এখন প্রায় ওই সাড়ে নটা বাজে, যেহেতু পুজোটা একটু রাত্রে, তাই একটু রাত্রি করেই আমরা যাব। আর আলতাটা মা হচ্ছে সৌমি পরিয়ে দেয়, তো আজকেও মাকে পরিয়ে দিয়েছে, ও নিজে নিজে পরছিল, তো আমাকে বলেছিল পরিয়ে দেবে, কিন্তু আমি বললাম আমি নিজে পরে নিচ্ছি। আর দেখো আমি যে নেলটা করেছিলাম আর কি, নেলটা এখনও পর্যন্ত আছে, কত সুন্দর। একটা উঠে গিয়েছিল, বাট ওটা আমি আবার বসিয়ে নিয়েছি আঠা দিয়ে। আর হাতেও পরে নিচ্ছি, মানে সৌমিকে বলছিলাম যে ভিডিওটা করে দেওয়ার জন্য, ও আস্তে আস্তে আর কি আমার বসে বসে এত বোরিং লাগছিলো, হাতে বসে বসে এই যে ছোটোবেলায় আমরা নাচার সময় আর কি যেরকম হাতে
একটা হাতে হয়েছে, একটা এখনো হয়নি।
পরে নাও, পরে নাও।
আলতা দিয়ে আঁকতাম আর কি সেরকম, তো খুব ভালো লাগছিলো কিন্তু একদম।
একটা ভুল হয়ে গেছে।
আর আমার পাটা দেখো কত সুন্দর, মানে আলতা পরলে সবাইরই মানে এত সুন্দর সুন্দর লাগে, আর আলতা তো পরতে আমার খুবই ভালো লাগে। আর আগে আমি কি করতাম জানো তো, প্রায় দিনই মানে সপ্তাহে দু তিন দিন এমনি নর্মালি মানে কোনো ওকেশান ছাড়াই আলতা পরে নিতাম, বিয়ের আগের কথা বলছি। আর এখন তো সময় হয় না, মানে কোনো পুজো ছাড়া পরাই হয় না, তা আবার সৌমি রীতিমতো জোর করেই পরিয়ে দেয়। আর এক হাতেই করেছি, কেননা ইচ্ছা ছিল দু হাতটা করার, কিন্তু যেহেতু ছেলেকে খাওয়াবো, খাওয়া মানে আলতাটা একদিনে তো ওঠে না, সেই কারণে আর কি।
কবে ছোটবেলায় নাচতাম পড়েছিলাম, আবার এখন ভালো লাগলো। বসে আছি শুধু মুধু
ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে।
শুধু মুধু বসে আছি আমি।
ছেলেকে রেডি করিয়ে মায়ের সাথে পাঠিয়ে দিয়েছি পূজা মণ্ডপে। মা দিদা সবাই একসাথে ওরা গেছে, আমার হয়ে গেলেই এবার যাব।
আমার কাছে সময় ছিল তো ওই জন্য। দাঁড়া করে নি দেখাবে, তো এই হাতটাই করবো। নটা আমার
আচ্ছা একটা রিকোয়েস্ট করবো, পাটা ফাঁকা ফাঁকা লাগছে, মিডিলটা একটা কিছু দিদি ফুটকি মতো দিয়ে দাও এই জায়গাটা,
তুমি ঘুরিয়ে ঘুরিয়ে পালিয়ে যাবে। আমার হাতের কি অবস্থা। এই নাও। এ বাবা, হাতে গড়িয়ে আছে।
একটা স্টিল করে নাও। হাতটা সোজা দিকে রেখো, সোজা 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 হাত করো। হ্যাঁ দাঁড়া একটা স্টিল নিয়ে, ভালো লাগছে বেশ। তোমার মুখটা নিয়ে নি, পাটা ভালো লাগছে। পাটা।
পূজা মণ্ডপে আমরা চলে এসেছি। তো আমরা সবাই মিলে বললাম ইচ্ছেকে নাচ করতে, ওর পায়ে ব্যথা সেই নিয়েও নাচ করছে। আর ও যখন নাচ করে ওর পায়ে ব্যথা থাকে না, মানে নাচের পরেই ওর পায়ে ব্যথা আবার আরম্ভ হয়ে যায়, মানে ও এত নাচ পাগল মেয়ে আর কি। তো খুব সুন্দর নাচ।
তুই আমাকে এখন কত ভালোবাসিস বলতো? আমি বলছিলাম পচা, আমি বললাম মোমবাতি আন না, ওতে হয় নাকি?
পাখার তলায় রাখবি না, ফ্রিজে টাঙিয়ে রাখবি, প্যাকেটে রাখলেই পচবে। ফ্রিজে না, এমনি ফাঁকাতে ঝুলিয়ে রাখলে ভালো লাগবে।
হ্যাঁ, ও এদিকে যা পড়ে আছে। চলে এসো চলে এসো চলে এসো, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ।
ওইদিকে যাবে না, অন্ধকার, ভয় আছে। চলে এসো, ভয় আছে ওইদিকে। ও দিদি এখানে হেঁটে হেঁটে যাবো, করবো, হেভি লাগবে রে। এরম হেঁটে আসবো, আমি ভিডিওটা করবো।
ভালো আসে না, আমার ফোনে ভালো আসে না।
দেখ ওরম করিস না, দেখ ইনসাল্ট করিস না, দেখ তোর না একটু ভালো ফোন বল, আমার এত ইনসাল্ট করিস না। এই যে আমাদের ঠাকুরমশাই চলে এসেছে, এখন বাজে বারোটা, ঠাকুরমশাই এই সবে এলো।
এই যে এই যে ঠাকুরমশাই ছেলে, এই যে এই যে এই যে মামুন ভলগ করছে।
কোথায়?
তোমাদের ভোগ করেছে দিদি?
হ্যাঁ না না, ওই বড় মারা করে।
তোমাদের ভোগ করেছে?
কে বড় মা?
রিঙ্কিদির মা করে।
রিঙ্কির মা। কি বড় ধূপ এনেছে।
ওইটা বোম বোম ফাটাবে।
তো ধূপটা আমি দেখে অবাক হয়ে গেছি রীতিমতো। মানে এমনি ফোনে হয়তো দেখেছি বড় এত বড় ধূপ, আর সামনে দিয়ে দেখা হয়নি। মোমবাতিটা দেখেছি, বাট ধূপটা অনেকটা বড় ছিল। আর দেখো এরা কি মানে এখন কত রকমের যে বাজি উঠেছে, পেছনে দেখো ভাইরা কী ধরনের বাজি ফাটাচ্ছে আমি জানি না।
কি এটা, কি কি এটা? ফাটাও ওইদিকে না, এরম ফেলাম, ফেলে ফাটাতে হবে, ফেলে ফেলে। এই হাতে লেগে যাবে বাবা। করবে এই দেখ দৌড়ে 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 দৌড়ে, হাতে ছাড়া, হাতে ছাড়া, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম গরম। না না, এটা নিয়ে এটা না না, তুই সরে যা, সরে যা, হাত দে, আমি আগে করি। এই তো এই তো এই তো, আয় আয় আয়, ধরো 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 ধরো। এবার নাকে হাত দে। এইদিকে তাকা, এইদিকে তাকা, এইদিকে। না, হয়ে গেছে, হয়ে গেছে, ছাড়ো ছাড়ো।
আমার জন্য ফুলঝুরি, রং মশাল এইগুলোই ঠিক আছে। এরা যে কীভাবে বমগুলো ফাটায়, বাপরে বাবা, আমার তো দেখেই ভয় লাগে। আর ফাটাতে গেলে তো আমি আর নেই। ঠাকুরমশাই তো চলে এসেছে, তখন দেখালাম। এখন পুজোতেও বসে গেছে, ঘট ডোবানো হয়ে গেছে, সংকল্প চলছে এখন। তো
অর্ধেক পুজো করে যাচ্ছে, আবার আসবে। এই সবে দুটো বাজে।
ঠাকুরমশাই চলে যেতে আবার সবাই মিলে এখানে নাচ শুরু করেছে। মানে শুধু শুধু বসে থাকতে বোরিং লাগছে, সেই কারণে আমরা সবাই খুব মানে হাসি মজা করছি আর কি।
পালা রে। হ্যাঁ, ওই রাস্তা করো। হ্যাঁ।
ঠাকুরমশাই ঘর ডুবিয়ে এখন গেছেন পাশের পাড়ায় পুজো করতে। তো সেই ফাঁকে আমরা মানে একটা পুজো করতে কতক্ষণ টাইম লাগে সেটা তোমরা সবাই জানো। তো তার জন্যে আমরা একটু হাসি মজা করছিলাম। কাউকে অপমান করা, কাউকে ছোট করার কোনো উদ্দেশ্য আমাদের ছিল না। জাস্ট শুধু আনন্দ করার জন্যই যতটুকু করেছি আমরা, সেটা শুধুমাত্র আনন্দের জন্য, ঠিক আছে? কারণ আমাদের ভিডিওটা দেখলেই বোঝা যাবে আমাদের মধ্যে না কোনো ছিল রাগ, আর না কোনো হিংসা ছিল, না কোনো কারোর প্রতি ক্ষোভ ছিল। জাস্ট আমরা মজা করার জন্য, সময় কাটানোর জন্য যেটা সবাই করে, আমরা ঠিক রাতে বসে বসে বোরিং হওয়ার কারণেই সেটা করেছি।
অমাবস্যা কমে যাচ্ছে, আপনি তাড়াতাড়ি আসুন।
অমাবস্যা কমে যাচ্ছে,
আজকে চঞ্চলাকে ডাকতে হয়নি, একাকে চলে এসেছে।
কম্পিটিশন হচ্ছে, কম্পিটিশন। দাঁড়াও বৌদি, বৌদি কুড়ি সেকেন্ড হয়েছে, কুড়ি সেকেন্ড।
চঞ্চলার হাজবেন্ড মঙ্গল চক্রবর্তী
ঝাই বাজাও
কোথায় চুরি হয়ে গেছে।
না না, আপনারা কেউ পেলে দিয়ে যাবেন,
মনতোষ নামের এক ঠাকুর মশাইকে যদি কেউ পেয়ে থাকে
বল কেউ পেলে দিয়ে যাবেন।
না, যোগাযোগ করবেন, নাম্বারটা দিয়ে দে।
উপস্থিত করুন।
তো ছিল সঙ্গে শঙ্খ নাম,
দুটো তিনটে ব্যাগ ছিল, তিনটে ব্যাগ।
শুধুমাত্র ঘর ঢুকে চলে গেছে।
বর্ণনা দাও না, তিনটে ব্যাগ ছিল,
তিনটে ব্যাগ আছে লাইলনের, অসুবিধে নেই, আমরা সেরে নিচ্ছি মঙ্গলকে নিয়ে।
বাস করে খুলে পড়ি যা।
তুমি একটু নাচ শুরু করো না গো, তোমার নাচ অনেকদিন দেখিনি। বৌদি ঢাকে গো ওষুধ দাও, আর বাজাতে পারবে না বলছে।
অনেক ঢাক বাজিয়েছি, বিনা পুজোতে চা খাবে,
না না ওষুধ ওষুধ,
ওই চা মানে ওই ওষুধটা।
এক পুত্র সন্তান আছে, যদি কেউ পেয়ে থাকেন মণিপাড়া বালক সঙ্গে উপস্থিত করে যান।
আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছি।
অগ্রিম যত দক্ষিণে আছে চাল কলা সব দেওয়া হবে তাকে।
আপনি যেখানেই থাকুন না কেন মণিপাড়া বালক সঙ্গে আমরা ওই মণিপাড়ায় রওনা দিচ্ছি বাউন ঠাকুরকে আনার জন্য। ঠাকুর মশাই ব্যাগটা গুছিয়ে রাখুন, মণিপাড়ার মহিলারা সবাই যাচ্ছে আপনাকে তুলতে।
চ
আপনি ধুতিটা পরে চলে আসুন, আমাদের দ্বিতীয় প্রহরের পুজো শুরু হবে।
মা অপরাধ নিবেন না আপনি।
সত্যি মা বলবে তোরা বস, আমি হেঁটে চলে যাই।
এই যে আমাদের এখন ঠাকুর মশাই তুলতে যাচ্ছি, রাত্রি তিনটে বাজে, তিনটে তো ঠাকুর মশাই তুলতে। তিথি কোথায় গেল?
এখন প্রায় সাড়ে চারটে বেজে গেছে, পুজো শেষ হতে বেজেছিল সাতটা। তো আমি এরপর আর থাকতে পারিনি, এই জন্য কোনো ভিডিও আর ছিল না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।